আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে জনতার কথা অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের জনতার কথা অনুষ্ঠানে আপনাদের জন্য রয়েছে পত্রিকার চোখে বাংলাদেশ। এ নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় থাকছি বাদশাহ আব্দুল্লাহ, সাংবাদিক, লেখক ও কলামিস্ট। প্রথমেই আমার কাছে আছে প্রথম আলো। প্রথম আলো তাদের প্রথম পৃষ্ঠায় শিরোনামগুলো করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নারীরা লড়েছেন সমানতালে, এখন কেন আড়ালে? স্বামীকে মৃত দেখিয়ে মামলা বাদীর দাবি, চাকরির প্রলোভনে পড়ে মামলা করেন তিনি। মূলত ঢাকার সাভারের আশুলিয়ায় এই মামলাটি হয়েছিল। নিহত দেখানো হয়েছে মোহাম্মদ আলামিনকে, তার স্ত্রী এই মামলাটি করেছিল। লোকসানি টানেলে অতিথিশালা বিলাস, চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল নিয়ে এই সংবাদটি করেছে প্রথম আলো। ক্ষমতার ভারসাম্য, একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়। সরকারি জমিতে ইলিয়াস মোল্লার দখলবাজ, প্রথম আলো তাদের প্রথম পৃষ্ঠায় এই প্রধান শিরোনামগুলো করেছে আছে। আর তারপর সমকাল, বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি প্রলোভন। বিএনপি জামায়াতের প্রস্তাবে ছিল নতুন সিইসির নাম, নির্বাচন পর্যন্ত মাঠ দখলে নানা শোক বিএনপি। সমকাল আরও বেশ কিছু শিরোনাম করেছে, আমি তিনটি শিরোনাম আলোচনা করেছি। তারপরে আমার হাতে রয়েছে আমাদের সময়, ঢাকার বাইডেন প্রশাসনের বিশেষ প্রতিনিধি দল, ভোটের আগে আওয়ামী লীগের বিষয়ে ফয়সালা হবে, সাক্ষাৎকারে সিইসির প্রত্যাশা। চাকরির প্রলোভনে প্রতারণা, পাঁচ দেশে যাওয়ায় বাংলাদেশিদের জন্য সতর্কতা। অরবিসের সঙ্গে চক্ষু সেবায় কাজ করতে আগ্রহী ডক্টর মোহাম্মদ ইউনূস। জালিয়াতি করে পাইলট। আদানির সঙ্গে চুক্তি বাতিল কেনিয়ার, অচেনা মুখ তবে প্রত্যাশা অনেক, সহযোগিতায় প্রস্তুত সব দল। বৈষম্য বিরোধী আন্দোলন, স্বামীকে মৃত দেখিয়ে মামলা করায় গ্রেপ্তার দুই। মালিকানা জটিলতায় আটকা গ্রাহকের চৌত্রিশ কোটি টাকা। লেবানন থেকে দেশে ফিরলেন আরও বিরাশি জন। জুলাই গণঅভ্যুত্থান, সরকারি সহায়তা পায়নি সুমাইয়ার পরিবার, অনিশ্চয়তা ভর করেছে তাজ উদ্দিনের পরিবারে। দুই ডিসেম্বর শুরু পদ্মা সেতু হয়ে ঢাকা বেনাপোল ট্রেন চলাচল। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ একগুচ্ছ প্রস্তাব চূড়ান্ত। দৈনিক আমাদের সময় প্রথম পৃষ্ঠায় এই শিরোনামগুলো আজ রেখেছে। তারপরে আমার হাতে রয়েছে দৈনিক মানব জমিন, দেশে দেশে চাপে আদানি, কি করবে বাংলাদেশ, কেন বাড়ছে খেলাপি ঋণ।
অর্থনীতির ঘুরে দাঁড়ানোর চেষ্টা আটকে যাচ্ছে বাজারে। গুলিতে বাবার মৃত্যু, জিদনির সামনে অনিশ্চিত জীবন। সাবেক সচিব মিহিরের তুকলি কাণ্ড, অটো চালকদের অবরোধ সংঘর্ষ। জুরাইনে, ঢাকার জুরাইনে অটো চালকদের অবরোধ আর সংঘর্ষ। এটি আজকে দৈনিক মানবজমিন তাদের প্রথম পৃষ্ঠায় প্রধান শিরোনামগুলো করেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা জনতার কথা অনুষ্ঠানের সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা নিয়ে জনতার কথা অনুষ্ঠানটি আরও এগিয়ে যাবে। সকলকে এই পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।